হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, একজন ফেসবুকার কিংবা একজন ইউটিউবার হতে হলে কি কি করণীয় সে মূল বিষয়টি থাকছে আজকে আমার ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন, নিজের ভাই কিংবা নিজের সন্তান মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বাটনটি ক্লিক করে দেবেন। বন্ধুরা, আমরা মূলত আজকে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সেটি হচ্ছে কি, আপনার একজন যদি আপনি সফল উদ্যোক্তা হতে চান তাহলে আপনাকে কি কি বিষয় লক্ষ্য করতে হবে। তো মূলত আমরা আজকে এই বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করব, কিংবা এই আলোচনার অংশগ্রহণ আপনারা যেহেতু আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি প্লে করার জন্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। এক নাম্বার স্টেপ, ইউটিউবার কিংবা ফেসবুকার হতে হলে আপনাকে ধৈর্য ধরা লাগবে। আপনি দেখবেন যারা এখন বর্তমানে পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন তাদের আইডিতে টোটাল ফলোয়ার আছে, কিংবা পাঁচ থেকে দশ মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন যাদের ফেসবুক ইউটিউবে সাবস্ক্রাইব আছে, তারা কিন্তু একটা সময় ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু ভাই ভিডিও ভাইরাল হতো না। তারা কিন্তু ধৈর্য সহকারে কাজ করেছে। ভাই আপনি যদি ধৈর্য সহকারে কাজ করেন, যেমন চাকরির পাশাপাশি কিংবা পড়াশোনার পাশাপাশি, ভিডিওতে তো আপনার সারাদিন লেগে যাবে না। অনেকে ভাই আলসামি করে যে ভাইয়া আমি যদি এখন ভিডিও করি আমার পড়ালেখার ভিতরে প্রভাব পড়তে পারে ভাই, না, এটা একদম ভুল ধারণা। ভিডিও করলে আরো কিছু শিখতে পারবেন ভাই, ভিডিও দেখলে আরো কিছু শিখতে পারবেন। যেমন আমি একটি প্রশ্ন বুঝি না, এখন যদি আমি ইউটিউবে সার্চ করি সেটা কিন্তু সাথে সাথেই চলে আসবে, কিংবা আপনি চ্যাট জিপিটির মাধ্যমেও জেনে নিতে পারবেন। ঠিক আছে, আপনি যদি ধৈর্য ধৈর্য সহকারে কাজ করেন তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আমার এখন বর্তমানে ইউটিউব চ্যানেলে পঁয়তাল্লিশ জন সদস্য আছে। যদি আপনি সদস্য হতে চান তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, এখনই দেরি কিসের, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। যেহেতু আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভিডিওতে আমার মূলত চ্যানেলে লং ভিডিও যেগুলো আছে সেগুলো মূলত টেক্সট ভিডিও। কার কি তথ্য জানার দরকার কমেন্ট করেন, আমি যেহেতু নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে উপস্থিত হতে পারি কিংবা আপনাদেরকে আরো টেক্সট আপনাদের যাতে সংরক্ষণ করে দিতে পারি। মূলত আজকে আমি কোনো মোবাইলের ওয়েবসাইট কিংবা অ্যাপস নিয়ে কথা বলছি না, আমি বলছি যে প্রত্যেকটা মানুষকে ধৈর্য ধরতে হবে। যেমন আমার চ্যানেলটি খুলেছি মাত্র এক মাস পনেরো দিন হয়েছে, পঁয়তাল্লিশ দিন, তাহলে আমি দিন প্রতি সাবস্ক্রাইব পাইছি একটা করে, কিন্তু আমার ভিডিও এখনো একটা ভাইরাল হয়নি। যদি আপনারা চান তাহলে কিন্তু ভাইরাল হওয়া সম্ভব। ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরা আমার কথাগুলি শুনতে পারে। ভাই আমি ক্লাস নিউ টেনে পড়ি, দশম শ্রেণীতে পড়ি আমি এখন বর্তমানে। আমার মডেল টেস্ট পরীক্ষা চলে গেছে। এখন আপনারা ভাবছেন যে তুমি এতটুকু মানুষ হয়ে এখনই কেন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছো? ভাই এটা একটা শখ, ঠিক আছে, প্রত্যেকটা মানুষের যেমন শখ থাকে আমারও এরকম একটা শখ। আর এই পর্যন্ত ভিডিওটি থাকছে, আপনারা ধৈর্য সহকারে কাজ করুন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা এগিয়ে যেতে পারবেন। দোয়া রইল আপনাদের সবাই, সবার কাছে, আপনাদের সবার জন্য দোয়া রইল। এ পর্যন্ত থাকছি, বিরতি থাকছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।